আমাদের সামনে অতি মূল্যবান আলোচনা নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জাকির। মোহাম্মদ জাকিরকে আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি। ফালয়াতাফাদ্দাল মাশকুর।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم قال: إذا أمن الإمام فأمنوا، فإنه من وافق تأمنه تأمين الملائكة غفر له ما تقدم من ذنبه. وعن أنس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. Alhamdulillah, সে আল্লাহ তাআলার জন্য আমরা শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা তার পছন্দের ধর্মে ইসলাম ধর্মে আল্লাহ তাআলা জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, তৌফিক দান করেছেন। যে আল্লাহ তাআলা বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, রবের দেওয়া একটি মনোনীত ধর্ম। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন আমার দেওয়া একটি পছন্দের ধর্ম, এর নাম হচ্ছে ইসলাম। আমরা লোক কম থাকি, কিন্তু কম লোকে ইনশাআল্লাহ আমরা আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়ে, আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ আমরা এই মাঠ ইনশাআল্লাহ কাঁপাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার যা কিছু রয়েছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, আর যা কিছু রয়েছে সব কিছুকে বিনাশ করে দেওয়া হবে, শুধুমাত্র মহান আল্লাহ তাআলা ব্যতীত। দুনিয়াতে অনেক ধর্ম রয়েছে, হিন্দু ধর্ম রয়েছে, খ্রিস্টান ধর্ম রয়েছে, অনেক ইহুদি নাসারা ধর্ম রয়েছে। এই ধর্মগুলো প্রত্যেকেই মনে করে যে আমরা সঠিক, আমরা সত্য, কিন্তু আদৌ কি তারা কি সত্য? তারা কিন্তু সত্য নয়। সত্য শুধুমাত্র ইসলাম, যা আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনুল কারীমের দলিল এবং প্রমাণ। এই জন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া সকলেই বলার চেষ্টা করে alhamdulillah। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সংক্ষিপ্ত দরুদ আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের যে বিষয় আর তা হচ্ছে এই দুনিয়া হচ্ছে নশ্বর। এই দুনিয়াটা একদিন ছিল না, আজকে আবার আছে। ইভেন এমনকি আপনি যেমন এই দুনিয়া থেকে চলে যাবেন, ঠিক অনুরূপ ভাবে আপনাকে ওই দুনিয়া থেকে চলে যেতে হবে। শুধু তাই নয়, কিয়ামতের পূর্ব মুহূর্তে ইন the মিন টাইমে মহান আল্লাহ তাআলার যখন আদেশ চলে আসবে, গ্রেট সিগন্যাল চলে আসবে, এই আদেশের কারণে মহান আল্লাহ তাআলা গোটা দুনিয়াতে ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা কিয়ামত ঘটিয়ে দিবেন। এই মর্মে আল্লাহ তাআলা কি বলতেছেন? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সবগুলোকে ধ্বংস করে দেওয়া হবে, শুধুমাত্র আমি মহান আল্লাহ তাআলাই ব্যতীত সবকিছু যা রয়েছে সবকিছু ধ্বংস করে দিব। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে চুরি করে থাকি, আমরা দুনিয়াতে ডাকাতি করে থাকি, আমরা নবীর সুন্নাহকে ব্যঙ্গ করে থাকি, মহান আল্লাহ তাআলার আদেশকে অমান্য করে থাকি। শুধু তাই নয়, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে দূরে রয়েছি। শুধু তাই নয়, আমরা মহান আল্লাহ তাআলার যে আদেশ রয়েছে এই আদেশগুলো থেকে আমরা দূরে রয়েছি। আজ আপনি দুনিয়াতে যে কোনো পর্যায়ে যান না কেন, যে কোনো পর্যায়ে যাওয়ার পরবর্তীতে যদি নিজেকে সফল কাম ব্যক্তি মনে করতে পারেন, আপনি কি আদৌ সফল? এটা হচ্ছে আপনি দুনিয়াবি সফল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মহান পরাক্রমশালী মহান আল্লাহ তাআলার কাছে আপনি কিন্তু সফল না। আপনি যখনই আল্লাহ তাআলার কাছে সফল হতে পারবেন, যখন আল্লাহ তাআলার আইন নিজের মধ্যে প্রবেশ করাতে পারবেন, আল্লাহ তাআলার আইন যখন নিজের মধ্যে মানিয়ে নিতে পারবেন, আল্লাহ তাআলার আইনকে যখন কি করতে পারবেন, ইবাদতে লিপ্ত হয়ে যেতে পারবেন, করতে পারবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হাদিসকে আপনি কঠিনভাবে মানতে পারবেন, তখন হয়ে যাবে আপনি সফল। তাছাড়া আদৌ কোনো ব্যক্তি সফল হতে পারে না।
শুধু তাই নয়, এই দুনিয়াটা ছিল নশ্বর, মানে একদিন ছিল না। আবার আজ দুনিয়া রয়েছে শুধুমাত্র মানুষের জন্য দুনিয়াকে আল্লাহ তাআলা বানিয়েছেন। ঠিক অনুরূপ এমন এক সময় আসবে যে সময়টাতে আল্লাহ তাআলা কি করবেন, এই দুনিয়াটাকে ধ্বংস করে দিবেন। এই মর্মে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক সূরায় বলে, অনেক সূরাতে কিয়ামতের নকশা প্রাপট্য বর্ণনা আল্লাহ তাআলা এঁকে দিয়েছেন। তো সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে আমরা চুরি করি, আমরা ডাকাতি করি, আমরা সালাত আদায় করি না, আমরা টাকা থাকা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে এই টাকা কখনো দান করতে চাই না। তার মানে এত যে আমরা পাপ করতেছি, এত পাপ করতেছি, এত পাপ করতেছি, এত ধরনের পাপ করতেছি যে পাপ করতে করতে আজকে আমরা পাপের মধ্যে হাবুডুবু খাচ্ছি, পাপের সাগরের মধ্যে আমরা ডুবে গেছি, এত পাপ করতেছি। কিন্তু তার পরবর্তীতেও একবার যে আল্লাহ তাআলার কাছে তওবা করব, এই অন্তরটা আমাদের নাই, অন্তরটা আমাদের মরে গেছে। কিন্তু তার পরবর্তীতেও যে আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন নাই, শাস্তি দেন নাই। কেন শাস্তি দেন নাই? এত পাপ করার পরবর্তীতেও। তার মানে বুঝে নিতে হবে যে আল্লাহ তার বান্দাকে অবশ্যই ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা তার বান্দাকে অবশ্যই ভালোবাসেন বিধায় আল্লাহ তাআলা এখনো বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ যদি আমাদেরকে ভালো না বাসতেন তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিতেন। আল্লাহ তাআলা মানব জাতির কাছ থেকে একটা জিনিস চান, সেটা হচ্ছে যে আমার বান্দা এই দুনিয়াতে রয়েছে, ভালো কিছু ইবাদত করবে, তার পরবর্তীতে মুমিন হবে, ভালো মুসলিম হবে, তার পরবর্তীতে ওই ব্যক্তি এই দুনিয়া থেকে বিদায় নেবে। আল্লাহ তাআলা এটাই চান, তাছাড়া আল্লাহ তাআলা কোনো কিছু আর চান না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা যে দুনিয়ার জন্য এত কিছু করতেছো, নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছ, আরে নেই যেই দুনিয়ার জন্য তোমরা নিজের দেহটাকে শেষ করে দিচ্ছ, দুনিয়াতে হালাল হারাম বলতে তোমরা কিছুই বাসপুস করতেছো না, এই দুনিয়া কিন্তু থাকবে না, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। তার মানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, দুনিয়াতে যে আরো ধর্ম রয়েছে, এই সমস্ত ধর্ম হচ্ছে ভুল এবং মিথ্যা ধর্ম। শুধুমাত্র একমাত্র সত্য যেটা, সেটা হচ্ছে ইসলাম। বাংলাদেশের হিন্দুদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে তোমাদের রবকে, তারা বলবে মা দুর্গা। আপনি যদি নেপালি হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে মুরগুন বালাজি। আপনি যদি আরো গুজরাটের হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন তারা বলবে রাম। আপনি যদি বিহারি হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন তারা বলবে কৃষ্ণ। আপনি যদি দিল্লির হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে শঙ্কর। আপনি যদি এভাবে সারা পৃথিবীর যত হিন্দু রয়েছে তাদেরকে যদি জিজ্ঞাসা করেন যে তোমাদের রবকে, তাদের মুখ থেকে আপনি তেত্রিশ ধরনের উত্তর পাবেন। তার মানে তাদের হচ্ছে তেত্রিশ কোটি দেবতা। আর আমরা এমন এক আল্লাহ তাআলাকে পেয়েছি, আমরা এমন এক আল্লাহ তাআলাকে পেয়েছি, আপনি পৃথিবীর যে কোনো দেশে চলে যান, আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে চলে যান, যাওয়ার পরবর্তীতে ওখানে গিয়ে যে কোনো মুসলিমকে, হতে পারে সে বৃদ্ধ, হতে পারে সে মহিলা, হতে পারে সে ছোট বাচ্চা, হতে পারে সে বড়, হতে পারে সে ছোট, হতে পারে কালা এবং হতে পারে সাদা, এবং হতে পারে সে অন্যরকম যে কোনো ধরনের মানুষ হোক না কেন, সে যদি আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল থাকে মুসলিম, তার পরবর্তীতে তাকে প্রশ্ন করার পরবর্তীতে তার মধ্যে থেকে একটাই উত্তর আসবে, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। তাহলে এমন আল্লাহকে পেয়ে অবশ্যই আপনি খুশি না খুশি? এমন আল্লাহ তাআলাকে পেয়ে আমরা অবশ্যই এমন খুশি। এমন এক স্রষ্টা, এমন এক রব মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে তৈরি করেছেন। আর আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার অবাধ্য হয়ে যাই, তাহলে এই আল্লাহ তাআলা আমাদেরকে নিমিষে সেকেন্ডের পলকে, ন্যানো সেকেন্ডের মধ্যে, মাইক্রো সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে অন্য কোনো জাতিতে পরিণত করতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা বুরুজের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, Surely strong of your Lord is great. নিশ্চয় তোমার রবের শাস্তি ধরা বড় কঠিন, তোমার রবের পাকড়াও বড় ধরা বড় কঠিন। তোমার রব ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না। তোমার রবের শাস্তি বড় কঠিন। তোমার রব যাকে ধরে তাকে অবশ্যই মৃত্যুবরণ করিয়ে ছাড়ে, অর্থাৎ তোমার রব যাকে ধরে তাকে কবরের মধ্যে প্রবেশ করে। আল্লাহ তাআলা যাকে কঠিন ভাবে ধরবেন তখন কিন্তু কোনো মানুষের বাঁচার উপায় নাই। কারণ কি? কারণ একটাই হচ্ছে যে মানুষকে যখন কবরে প্রবেশ করানো হবে তাকে এমন কঠিন শাস্তি দেওয়া হবে, তাকে ওই ব্যক্তিকে এমন কঠিন শাস্তি দেওয়া হবে, সে আযাবের কারণে, ভয়ে ভীতু আযাবের কারণে সে বলবে যে হে আল্লাহ, আপনি যদি আমাকে মানুষ না বানিয়ে মাটি বানাতেন তাহলে আমার জন্য কতই না ভালো হতো। এই কথাটা বলা রয়েছে সূরা আন-নাবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন। তাহলে সম্মানিত উপস্থিতি, যে কথা বলেছে বলতে চাচ্ছিলাম যে কিয়ামতের মাঠ বড় ভয়ঙ্কর। এই মাঠে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে হিসাব দিতে। কিয়ামতের মাঠ বড় কঠিন, পঞ্চাশটি হাজার বছর সেইখানে আমাদেরকে থাকতে হবে। মহান আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস হওয়ার ব্যাপারে এত কেন সতর্ক করেছেন? তার কারণ একটাই হচ্ছে এই দুনিয়ার জন্য যে আমরা এত কিছু করতেছি, আসলে দিন শেষে এই পৃথিবীটাকে ধ্বংস করা হবে। ইযা সামাউ ফাতারাত, যখন আকাশগুলোকে কি করা হবে? ধ্বংস করে দেওয়া হবে, বিদীর্ণ করে দেওয়া হবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারের মাধ্যমে একটা আসমান আরেকটার সাথে যখন বাড়ি খেয়ে যাবে, তখন মানুষ কিন্তু মানুষের চোখ ছানা হয়ে যাবে। মানুষ যদিও দেখাবে সেই দিন পাগলের মতো, কিন্তু আদৌ তারা কিন্তু পাগল, আদৌ কিন্তু তারা পাগল নয়। যদিও তাদেরকে পাগলের মতো দেখানো হবে, কিন্তু তারা মোটেও পাগল নয়। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, ইযা সামাউ ফাতারাত, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। যখন নক্ষত্র ঝরে পড়বে, সাগরের বুক থেকে দাউ দাউ করে আগুন জ্বলবে। এই যে আমরা এক চোখের পলকে দুনিয়া থেকে দুনিয়া থেকে যে আমরা এক চোখের বুকে এই যে হাজার হাজার শত শত বিলিয়ন বিলিয়ন কোটি কোটি আমরা যে তারকা দেখে থাকি, এই তারকাগুলো পৃথিবীর থেকে তেত্রিশ কোটি গুণ, সাতশো কোটি গুণ, ওয়ান বিলিয়ন কোটি গুণ, এইরকম অনেক অনেক বড়। এই তারকাগুলো কি হবে, কি কিয়ামতের পূর্ব মুহূর্তে একটা আর একটার সাথে ছিটকে যাবে। এই আসমানগুলো একটা আর একটাকে আল্লাহ তাআলা নিজ হাতে গুটিয়ে নেবেন। মহান আল্লাহ তাআলা কি করে নেবেন? এই আসমানকে, এই জমিনকে, এই যত গ্রহ নক্ষত্র নিহারিকা পুঞ্জ যত যা কিছু রয়েছে সবগুলোকে আল্লাহ তাআলা নিমিষেই ধ্বংস করে দিবেন। শুধু তাই নয়, সাগরের বুক থেকে দাও দাও করে আগুন জ্বলবে। পৃথিবীর মধ্যে যত সাগর রয়েছে, হতে পারে সেটা আটলান্টিক মহাসাগর, হতে পারে সেটা প্রশান্ত মহাসাগর, হতে পারে আরো কোন প্রসিদ্ধ মহাসাগর, এই সমস্ত নদী থেকে দাও দাও করে আগুন জ্বলবে। কারণ পৃথিবীর মধ্যখানে রয়েছে লাভা, পৃথিবীর মধ্যখানে রয়েছে লাভা। এই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তুলে ধরেছেন। এই কথাটা প্রমাণ করেছে শুধুমাত্র সায়েন্স কিছুদিন আগে, কিন্তু আল্লাহ তাআলা সেই চোদ্দশো বছর আগে কোরআনুল কারীমে এই কথাটা বলেছেন, ওয়াইদাল বিহারু ফুজিরাত, যখন সমুদ্রের বুকে থেকে দাও দাও করে আগুন জ্বলবে, ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরগুলো ফেটে ফেটে দেওয়া হবে ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুৎকার মাধ্যমে। ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম ফুৎকার দিবে আল্লাহ তাআলার আদেশে, তখন পৃথিবীটাকে আল্লাহ তাআলা ম্যাসাকার করে দিবেন, ধ্বংস করে দিবেন। দ্বিতীয় ফুৎকারে সমস্ত মানুষ মরে যাবে, তৃতীয় ফুৎকারে কবরগুলো ফেটে উঠবে আর মানুষগুলো তখন জিন্দা হয়ে উঠবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা মানুষ তখন বুঝতে পারবে মহান আল্লাহ তাআলা আগে কি পাঠিয়েছেন এবং পরবর্তীতে কি পাঠিয়েছেন। মানুষ যখন এই দুনিয়া থেকে চলে যাবে, মানুষ যখন এই দুনিয়া থেকে চলে যাবে তখন মানুষ বুঝতে পারবে মহান আল্লাহ তাআলা আগে কি পাঠিয়েছে এবং পরবর্তীতে মহান আল্লাহ তাআলা কি পাঠিয়েছেন। এই জন্য কোরআনুল কারীমে নকশা কি দিয়েছে কিয়ামতের প্রাপট্য বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা বলেন, আল কারিয়া মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি, ওয়া মা আদরাকা মাল কারিয়া, মহাপ্রলয় সম্পর্কে তুমি কি জানো? বিকট আওয়াজ, বিকট আওয়াজ কি, এই বিকট আওয়াজ সম্পর্কে তুমি কি জানো? শুধু এখানে শেষ নয়, আল্লাহ আরো বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীকে যখন আপন কম্পনে প্রকম্প প্রকম্প করিয়ে দেওয়া হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার বোঝাগুলোকে বের করে দিবে, ওয়া ক্বালা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার বোঝাগুলোকে বের করে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে এই দুনিয়ার কি হলো? মানুষ আশ্চর্য হয়ে যাবে। এমনি এমনিতেই মনে হচ্ছে পৃথিবীগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এক একটা আরেকটার সাথে বাড়ি খেয়ে যাচ্ছে, গাছগুলো টালমাটাল হয়ে যাচ্ছে, বিল্ডিং গুলো টালমাটাল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ সেদিন হবে নিক্ষিপ্ত পতঙ্গের মতো। নিক্ষিপ্ত পতঙ্গ কি? সেদিন প্রত্যেকটা মানুষ হবে নিক্ষিপ্ত পতঙ্গের মতো, মানে পোকা মাকড়ের মতো মানুষ ছিটকে পড়ে যাবে।
এই জন্য আমরা যে শীতের দিন র্যাকেট খেলি, র্যাকেট খেলার পরবর্তীতে যে বাল্বের মধ্যে যে লাইটগুলোর মধ্যে পোকামাকড় ছিটকে যায়, ইভেন এভাবে কিয়ামতের পূর্ব মুহূর্ত মানুষগুলো ছিটকে পড়ে যাবে। মানুষ বলবে অকল ইনসান মালাহা, এই দুনিয়ার কি হলো? এই জন্য একটা কথা বলা হয়েছে যে আল্লাহ ধরা শাস্তি বড় মারাত্মক লেভেলের কঠিন। শুধু কতটুকু কঠিন, কারণ আমরা মানুষ আল্লাহ তাআলার শাস্তি সম্পর্কে অনেকেই জানি না, অনেকেই জানি যারা এই দুনিয়া থেকে চলে গেছি কবরের জিন্দেগিতে, অনেকেই জানি না। কেন জানি না? কারণ আমরা এখনো মরি নাই, আমাদেরকে এখনো আজরাইল জান কবজ করে নাই, আমরা এখনো কবরে যাই নাই। এই কারণে আমরা আল্লাহ তাআলার যে ধরা বড় কত বড় শাস্তি, কত বড় কঠিন, এই জন্য আমরা এখনো বুঝতে পারতেছি না, কারণ ওই জিনিসের সম্মুখীন এখনো হয়নি। এমনকি দিন শেষে যখন আজরাইল আলাইহিস সালামের যখন সিগন্যাল চলে আসবে আপনার কাছে, আল্লাহ তাআলা থেকে আদেশ যখন চলে আসবে, তখন আজরাইল আসবে আর বলবে তোমার সময় শেষ। আর আপনি যদি খারাপ কাজ করেন তাহলে বলা হবে গো টু the hell fire, তোমাকে নিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা সেদিন আপনি যদি খারাপ কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা মানুষকে কি করবেন, মহান আল্লাহ তাআলা জাহান্নামে দিতে এক বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবে না। এই জন্য আল্লাহ তাআলার ধরা শাস্তি বড় মারাত্মক কঠিন, মানুষ জানে না, কারণ মানুষ এখন পর্যন্ত এই শাস্তির সম্মুখীন হয় নাই। মহান আল্লাহ তাআলা এই সমস্ত কথা যাতে সর্বপ্রথম আমাকে, তার পরবর্তীতে যাতে আপনাদেরকে মহান আল্লাহ তাআলা মানার তৌফিক দান করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।